এটা খাও।
দুধটা খেয়ে নাও, তাহলে অনেক সুন্দর ভিডিও হয়ে যাবে।
দা দুধটা এর মধ্যে ঢেলে দিই। হ্যাঁ খা।
আমার ভাল লাগে একদম করকরা হয় চিতই পিঠা, নিচের পাটটা
গরম
এই করে কথা হবে
খেতে ভাল লাগে।
গরম ঠান্ডা হইব।
কয়েকটা ওই এরকম রাখেন, কাঁচা রাখেন।
দিয়ে কথা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর পেটটা খাই, কাটতে লাগছে।
ফুদিয়া খাইও।
দেখিস বিশ্বাস করে মনে হয় কি হবে কি
এ আসাদুল, এই হাতের ওটা কি? কিছু হয় নাই, এমনি।
আচ্ছা দলটা দেয় না বেলে আজকে কত কত সাবধান করবি ঈশ্বর ওদিকে লাগবে।
আচ্ছা, থাক।
হইয়ে না, হ্যাঁ।
একটা হইলে পিঠা নিয়ে তারপর ঘরে চলে পিঠা নিতে।
তোমার নাম কি? তুমি আমার কি লাগো?
ওয়াও, আরে কি সুন্দর পিঠা বানাইছে, আরে সুন্দর পিঠা বানাইছে।
মিম খাইলে একটা নিয়ে খাও। না চলছে হওয়া ভালোই। এখন চলে কেটে কি রে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা যারা যুক্ত আছেন তারা কমেন্ট করতে পারেন কে কোথা থেকে দেখতেছেন। এই পিঠাটা রাখেন।
তুমি আসো।
হ্যাঁ হ্যাঁ, মাটির চুলা, কালির হাঁড়ি পাতিল আপনারা স্কিপ করবেন অবশ্যই, কারণ মাটিতে রান্না কালি অবশ্যই হবেই। চিতই পিঠা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাতে পারেন, অনেকেই দেখতেছেন। যারা যারা গ্রামীণ ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি গ্রামীণ অনেক ভিডিও আপলোড করে থাকি।
আল্লাহ, একটু ধরেন তো, ফ্রি ফ্রি নিই। আইতে আইতে কি এটা উড়ামো?
না
হুম,
মুরগিটা খেয়াল রাখো, মুরগির এখন শেষ খুঁজেই পাবো না সন্ধ্যা।
আচ্ছা,
কাটিয়ে কেটে থুই দিছে।
আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি খাচ্ছি।
কাপড় চোপড় সব বাই বাই নিতে হুক মারিলে যেতে গো।
বাবা প্রচুর গরম।
আরে দেখা যাবে
না,
আর উঠে
ধান কাটার কাছে দিয়ে পিঠে উঠানো হচ্ছে।
এই কয়। আর মোবাইলটা লই বোনের একটা ফোন দিয়ে দেওয়া হয়। কত পাতা হতো লাগে
আর একটু লবণ দিলে ভালো হয় না?
এ তাদের একটু কিছু কিছু দেয় না।
হুম,
আগে খোলা রাখবো, যত্ন যত্ন করে থুবো।
আসলে এই খোলাটা অনেক ভালো হয়েছে।
দুইটা হয়েছে, দুটো নষ্ট হয়ে গেছে। লবণ দিলে লবণের ডাক লাগিয়েছে এই।
হুম হুম, যারা যারা লাইক করছেন তাদেরকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য। অনেক হাসান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অনেক লাইভটা শেয়ার করে দাও পারলে। আর এই যে পিঠা বানাচ্ছি, কেমন লাগছে বলো? চিতই পিঠা বানাচ্ছি।
আর স্মৃতি ফিরে জোনটা দেখে
আর এই দেখো চিতই পিঠা ভিজানো হচ্ছে, ভাজার সাথে সাথে চিতই পিঠাটা ভিজানো হচ্ছে দুধের মধ্যে। আজকে হচ্ছে দুধ চিতই আমরা বানাচ্ছি। হ্যাঁ, তুমি সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলো?
একটু দেখো মোবাইলটা দিয়ে দিই।
আমার গ্যাস। ও আচ্ছা, এই ব্যাপার। পিঠা খাইতে আবার গ্যাসের কি আছে? তো যেন দেখা যায় এরকম জুম করা আছে। জানেন তো কেমন আছি। ও আচ্ছা, যা যা যুক্ত আছেন তারা সবাই একটু কমেন্ট করেন এবং হচ্ছে লাইক করে দিবেন।
হ্যাঁ,
আপনার বাড়িতে আবার ফোন দিছিল
কি জান
3টার দিকে, কথা হয়েছিল তখন?
হয়েছিল।
না, আবার 3টার দিকে দিছিল। আমাদের দিকে দুধের পিঠা বলে। দুধের তো অনেক রকমের পিঠা থাকে, দুধ চিতই, দুধ দিয়ে তো অনেক রকমের পিঠা বানানো হয়, ভিজানো হয় আর কি। খালামণি লাইনে নেই।
পানি একজো কইব নি।
ও বনি আর হ্যাঁ, জামুনি পানি আনতে রাইতে হইলেও জামুনি এখানে গাড়ি লই আবার।
আমি করিলে তো
হ্যাঁ, অ্যালেক্স হাই হ্যালো, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপু আমারটা আপনি খেয়েন। অবশ্যই অবশ্যই খাবো তো, শীতের দিনে পিঠা খাবো না কি খাবো বলো?
শীত চলে যাইতেছে।
হ্যাঁ, শীত তো প্রায় শেষ। যেই শীত লাগতেছিল মাঝখানে, এখন তো আল্লাহর রহমতে শীত অনেকটা কমে গেছে, শীত চলে যাচ্ছে। শীতকে ধরে রাখতেছি, পিঠা খাচ্ছি। শীত কই পান, ইস যে শীত ছিল। ঢাকায় কেমন ছিল যায় না, কিন্তু আমাদের গ্রামে অনেক অনেক ঠান্ডা ছিল, এখন কমছে।
ও আমার, আমি অফ করে রাখছিলাম, আমার কথা কি এতক্ষণ শোনা যায় নাই?
মিম একটু গণ লাগে, একটু পানি লাগে। কলের পানি দিলে আবার কেন না হলে তুমি লয়ে হবো একটু পানি কিছু করে।
একটু পানি লাগবে, একটু অল্প একটু পানি লাগছে ড্রাম থেকে।
কি করে আনবি কি নেস?
জানি না, কিছু কইছো?
ময়লা বানাতে আনবি একটা থাল বাড়িতে করে আনবি।
বাবা, তাপায় মুখে।
হ্যাঁ ডাক না দেখছো, ডাক না কি এর?
ভিজা ভিজা গেছে।
একটু মুছে দেওয়া লাগবে। এবার তেল দেওয়া লাগবে। আর আবার দেখা যায় হেদিকে।
না, জুম করা।
তেল দিই না থাকবে।
একটু তেল দিলে ভালো হয় এখন, কারণ কেমন লাগে লেগে যেতেছে।
একটু পাতলা করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ বিস। যাইতে কয় এত টাকা খরচ করিয়ে যামু।
এগুলা।
ডাকনা গেছে ছোট, ডাকনা লেগে থেকে ভিডিও নষ্ট হয়ে।